নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির Makau কীটনাশক সম্পর্কে। আমরা আজ এই ভিডিওতে জানবো এই যে বায়ার কোম্পানির Makau কীটনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে এবং কোন কোন কীটেদেরকে দমন করতে পারে, কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে এবং কী পরিমাণে ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ এর ডোজ কতটা। এছাড়া জানবো এর রেনফোর্সনেস, জানবো এর মেয়াদ সম্পর্কে, জানবো কম্বিনেশন সম্পর্কে এবং সর্বশেষ আলোচনা করবো এই যে বায়ার কোম্পানির Makau কীটনাশক, এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে বায়ার কোম্পানির Makau কীটনাশক, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই। একটি হচ্ছে tetranileprole ten point zero eight percent এবং আরেকটি হচ্ছে thiacloprid thirty point twenty five percent S C ফর্মে, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে আমরা এখানে দেখতে পাই। এখানে এই যে টেট্রানিলিপ্রোল যে টেকনিক্যালটি, এটি একটি অ্যামাইড গোত্রের একটি কীটনাশক। আমরা এর আগে যে ক্লোরেন্ট্রানিলিপ্রোল যে টেকনিক্যালটি দেখেছি সেই একই গোত্রের এই টেকনিক্যালটি, অর্থাৎ টেট্রানিলিপ্রোল টেকনিক্যালটি। এবার যদি আমরা এর মোড অফ অ্যাকশনের কথা আলোচনা করি তাহলে এটির মধ্যে প্রথমত সিস্টেমিক অ্যাকশন আমরা দেখতে পাই, এর মধ্যে কন্ট্যাক্ট অ্যাকশন দেখতে পাওয়া যায় এবং এর মধ্যে স্টমাক অ্যাকশন দেখতে পাওয়া যায়। অর্থাৎ তিনভাবে কীটেদেরকে কিন্তু দমন করতে পারে। অর্থাৎ গাছের আমরা স্প্রে করলে গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে কীটেদেরকে দমন করে থাকে এবং কীটেদের সংস্পর্শে আসা মাত্রই সে কীটেদেরকে দমন করতে পারে এবং কীটেরা যখন এই যে গাছের স্প্রে করার পর সেই গাছের পাতার রস বা গাছের যে কোনো অংশ চিবিয়ে খায় বা রস শোষণ করে খায়, তখন তাদের যে পাকস্থলী, সে পাকস্থলীতে ক্রিয়া করে এবং তারা মারা যায়। এবং কীটেদেরকে কিভাবে মারে না, কীটেদের শরীরের মধ্যে যে রাইনোডাইন রিসেপ্টর থাকে, এটি বলা যেতে পারে যে রাইনোডাইন রিসেপ্টরে যে ক্যালসিয়াম চেন থাকে সেই ক্যালসিয়াম চেনকে আপনার ভেঙে দিয়ে এটি কীটেদেরকে দমন করতে পারে। এছাড়া এর মধ্যে যে থায়াক্লোরোপি টেকনিক্যালটিকে আমরা দেখতে পাই, এটি আপনার একটি নিকোটিনাইল গোত্রের একটি কীটনাশক। এর মধ্যে সাধারণত আপনার যে স্পর্শজনিত অ্যাকশন দেখতে পাওয়া যায়। এবং আমরা যদি এর টোটালি দুটি টেকনিক্যালের ক্ষেত্রে বলি যে এই থায়াক্লোপিড এবং টেট্রানিলিপ্রোল, এটি কিন্তু আপনার ব্রড স্পেকট্রামভাবে কাজ করে, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটেদের কিন্তু দমন করতে পারে। এবং তার পাশাপাশি এই যে থায়াক্লোপিড, এটি কীটেদেরকে কিভাবে দমন করছে না, কীটেদের স্নায়ুতন্ত্রের নিকোটিনাইল যে অ্যাসিটাইল কোলিন রিসেপ্টর থাকে তার সঙ্গে ক্রিয়া করে কীটেদের শরীরের মধ্যে সর্বদা উত্তেজনা তৈরি করে রাখে, যার ফলে কীটেরা মারা যায়।
এবং এখানে এই যে টেট্রানিলিপ্রোল, এটি কোন কোন গোত্রের কীটেদেরকে দমন করতে পারে? এটি আপনার লেদাবর্গীয় যে সকল কীট আছে, বিশেষ করে ধানের মাজরা পোকা, ধানের পাতামোড়া পোকা, বেগুনের ফল ছিদ্রকারী, কাণ্ড ছিদ্রকারী পোকা, এইসব কীটেদের কিন্তু খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে বা দমন করতে পারে। এছাড়া আপনারা দেখবেন ফুলকপি, বাঁধাকপির ক্ষেত্রে যে ডিবিএম আমরা দেখতে পাই, সেই ডিবিএমকেও কিন্তু দমন করতে পারে। অর্থাৎ সমস্ত ধরনের লেদাবর্গীয় যে সকল কীট আছে সকল কীটকে কিন্তু দমন করতে পারে। এছাড়া এর মধ্যে থাকা যে আরেকটি টেকনিক্যাল থায়াক্লোরোপিড, এটি কিন্তু আপনার সমস্ত ধরনের যে সকল রস শোষককারী কীট আছে, যেমন আপনার জাপ পোকা, জ্যাসিড, থিপস, সাদামাছি, এছাড়া ধানের ক্ষেত্রে আমরা যে বিপিএস দেখে থাকি, সেই বিপিএস বা দোয়ে পোকা, এই সকল কীটেদেরকে দমন করতে পারে। অর্থাৎ যে সকল কীট আপনার গাছের রস শোষণ করে খায় সেই সকল কীটেদের কিন্তু দমন করতে পারে। তাহলে একই সাথে আমরা বিভিন্ন ধরনের যে সকল লেদাবর্গীয় কীট আছে সেই লেদাবর্গীয় কীটকে দমন করছে এবং তার পাশাপাশি রস শোষণকারী কীটদের দমন করতে পারছে। অর্থাৎ একই সাথে ডবল অ্যাকশন কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবার যদি আমরা আলোচনা করি যে আপনার কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে, এটিকে আমরা সমস্ত ধরনের ফসলে কিন্তু ব্যবহার করতে পারি। মূলত বলা হয়ে থাকে এটি ধানের ফসলে এবং বেগুনের ফসলের ক্ষেত্রে ব্যবহার করার কথা। এছাড়া আমরা কিন্তু সকল ধরনের ফসল, যেখানে সবজি বর্গীয় ফসল হতে পারে, ফলের গাছ, ফুলের গাছ থেকে শুরু করে নানা শস্য জাতীয় ফসল, সব সকল গাছে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার কি পরিমাণে ব্যবহার করব? এই যে বায়ার কোম্পানির ম্যাকাও কীটনাশক, এটিকে আমরা ব্যবহার করব এক একর জমির জন্য একশো পঁচিশ এমএল। অর্থাৎ আমরা যদি পনেরো লিটার ট্যাঙ্কি ধরি তাহলে আমরা পনেরো লিটারে বারো থেকে তেরো এমএল পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারি। এবার যদি আমরা আলোচনা করি এর মেয়াদের কথায়, তাহলে মোটামুটি এর মেয়াদ ব্যবহার করার পরে চোদ্দো থেকে পনেরো দিন পর্যন্ত দেখতে পাওয়া যায়। আর যদি আমরা এর রেনফস্টনেসের কথা আলোচনা করি তাহলে এর রেনফস্টনেস দু ঘন্টার হয়ে থাকে। অর্থাৎ আমরা গাছে স্প্রে করার পর দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, আর যদি দু ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখতে পাওয়া যায়। এবার যদি আমরা আলোচনা করি এর কম্বিনেশন নিয়ে, দেখুন এর মধ্যে দুটি টেকনিক্যাল এবং আপনার ডবল মোড অফ অ্যাকশন আমরা দেখতে পাই, তাই এর সাথে অন্য কোনো কীটনাশককে মেশানোর প্রয়োজন নেই। এর সাথে চাইলে আমরা যে কোনো ছত্রাকনাশককে মিশিয়ে ব্যবহার করতেই পারি। এবার যদি আমরা সর্বশেষ আলোচনা করি এই যে বায়ার কোম্পানির ম্যাকাও কীটনাশক, এর বাজারে দাম কত? তো মোটামুটি আপনার একশো পঁচিশ এমএল এর দাম আপনার সাড়ে আটশো থেকে নশো টাকার আশেপাশে হয়ে থাকে। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।